ওখান থেকে দিলে আবার কি করে হবে?
বাংলাদেশ থেকে বালাজির জন্য তাহিদুল আঙ্কেল এবং সালমা আন্টি অন্নপ্রাশনের গিফট পাঠিয়েছে, যেটা এইমাত্র খোলা হচ্ছে। দেখা যাক কি আছে। এই সামনে মাসেই বালাজির প্রথম মুখে ভাত অনুষ্ঠান হবে, সেই উপলক্ষে প্রথম গিফট বাংলাদেশ থেকে তার আঙ্কেল এবং আন্টি আশীর্বাদ স্বরূপ পাঠিয়েছে, সেটা এখন খোলা হচ্ছে। দেখা যাক ভিতরে কি আছে। সুদূর বাংলাদেশ থেকে বালাজির জন্য তাহিদুল আঙ্কেল এবং সালমা আন্টি কিছু গিফট পাঠিয়েছে। এটা হচ্ছে নকশি কাঁথার কাঁথা, নকশি কাঁথার কাঁথা, খুব সুন্দর ডিজাইন। বাহ বাহ, বালাজির জন্য বাংলাদেশ থেকে নকশি কাঁথার কাঁথা এসেছে। খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন, যেটা আমাদের এখানে পাওয়া যায় না। সুদূর বাংলাদেশ থেকে বালাজির জন্য তার আঙ্কেল এবং আন্টি তাহিদুল আঙ্কেল এবং সালমা আন্টি পাঠিয়েছে তার গিফটগুলি খুব সুন্দর। এই যে এগুলো হচ্ছে নকশি কাঁথার কাঁথা, নকশি কাঁথা। আমরা ছোটোবেলায় পড়েছি নকশি কাঁথা, আজকে আমরা দেখছি বালাজির দৌলতে সেই কাঁথা।
কবি কবি জসীমউদ্দীনের লেখা নকশি কাঁথা।
কবি জসীমউদ্দীনের লেখা নকশি কাঁথা, সেই কাঁথা আজকে আমরা দেখছি বালাজির দৌলতে। সালমা আন্টি এবং তাহিদুল আঙ্কেল তার জন্মদিনে, শুভ জন্মদিনে গিফট পাঠিয়েছে।
সালমা। ও অন্নপ্রাশন,
হ্যাঁ,
অন্নপ্রাশন গো।
শুভ অন্নপ্রাশনে। উপরে চাপিয়ে দাও না, এটা উপরে চাপাও।
বাহ।
খুব সুন্দর কালারগুলো হয়েছে, সবই পছন্দ করেছে তার আন্টি। হ্যাঁ, খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন। তার সাথে আরও একটা স্পেশাল গিফট, যেটা বালাজির জন্য বাংলাদেশ থেকে এসেছে, pant,
T shirt,
T shirt, গেঞ্জি, T shirt এবং শার্ট।
T shirt, shirt.
বালাজির তরফ থেকে তাহিদুল আঙ্কেল এবং সালমা আন্টিকে অনেক অনেক ভালোবাসা, আদর ও চুমু।
দই তুলেছিল একটা।